এই বাসায় নতুন না হ্যাঁ নতুন কয়েকদিন আগে এসছি হ্যাঁ আমি দেখেই বুঝছি মানে ওনারে এত বললাম আজি অঙ্কেল আজি অঙ্কেল আমার একটা কাজের মেয়ে এনে দেন না দিল না এখন তোমার মতো একটা আইটেম নিয়ে আসছে নিজেদের জন্য মানে এটা কোনো কথা আচ্ছা তোমারও কি কমন সেন্স নাই তুমি কেমনে এই বাসায় আসলে হেল্পিং হ্যান্ড রে তুই দুইটা ব্যাটার মাঝখানে তোমার মতো একটা জোয়ান মাইয়া এটা কিছু হইল শোনো আমার বাসায় চলো বেটা মানুষের কোনো ঝামেলা নাই আমি তোমারে এই পাঁচ হাজার টাকা বাড়াই দিমুনে আর তুমি বেশি কিছু না এই ঝাড়তে ছিলা এই সব ঝাড়ামস কাপড় ধোয়া রান্না তো নিশ্চয়ই পারোই আর এই টুকটাক বাসা সব কাজ করে রাত্রে খালি একটু আমার মাথাটা টিপা দিবা তাইলে কেনা গলা কি টিপতে হবে না ওইটা আমি পারবো ওইটার দরকার নাই শুনো তোমার ভালোর জন্য বলতেছি ঠিক আছে মানুষজন অনেক আজে বাজে কথা বলতেছে মিস জবা খন্দকার আমি আপনার কথা অনেক শুনেছি আপনি এই বিল্ডিং এই থাকেন আপনার হাজবেন্ড বিদেশে থাকে হ্যাঁ দুবাই বুর্জ খালিফা প্রত্যেক পাশে আমার যাওয়ার অফিস হেয়ার সেলুনটা হেয়ার কাট তো আপনার হাজবেন্ড বিদেশে থাকে এই সুযুগে আপনি বিভিন্ন সময় স্পেশালি রাতের বেলা বন্ধু বান্ধব নিয়ে পার্টি করেন এবং বন্ধু বান্ধবদের ভেতরে পুরুষ বন্ধু সংখ্যায় কিন্তু বেশি মাঝে মাঝে মদ খান এবং অন্যান্য অন্যায় কর্মকাণ্ডও করে থাকেন আপনার পাশে বেশি বোয়া থাকতে চায় না দুই থেকে তিন মাস আর দুই বছর আগে একটা বউ আপনার অত্যাচার অতিষ্ঠ হয়ে ছাদ থেকে লাভ দিয়ে আত্মহত্যা করার চেষ্টাও করে আরে ধূর সব মিথ্যা কথা এগুলা মানুষ হিংসা করে বুঝো না মাইন্ডসেট টাকা বেশি হইলে মানুষের জলে আর আমাদের দিরহাম দিরহাম দিরহামে আমার কচকচানি সহ্য হয় না এই জন্য এলাকার মানুষ এসব কথা মিথ্যা কথা বানায় সানায় বলে দূর নিশ্চয় যখন আমি অনেক কিছু শুনেছি এবং আমি আপনার সম্পর্কে সমস্ত কিছু জানি শুধু আপনার সম্পর্কে না এই বাড়িতে আসার আগে এই বাড়ির আশেপাশের সমস্ত মানুষের নারী নক্ষত্র সব চেক করি আমি এই ভাষাতে এসেছি আমাকে মুখ খুলতে বাধ্য করবেন না তার আগে আপনি চলে যান আর কি বলছিলেন যে এই বাড়ির আজগর আলী সাহেব ও তার ছেলের সাথে আমি আনকমফোর্টেবল কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা আজগর আলী সাহেব আমার বাবার মতো আর তার ছেলে অসম্ভব ভালো 있게 ছেলে কি ভালো আমার জানা সৈয়না আমার নজর এইভাবে আসছিলাম তো আজও আঙ্কেলের কাছে ভাড়াটা দিতে কিন্তু যে মানুষ ঢুকাইছো খালি তো চোপা করে মুখটা তো বন্ধ করে না দুই দুইটা বেটা মানুষের মাঝখানে একটা জোয়ান ছেমড়ি থাকতেছে নিজের মুখটাও রক্ষা হবে না আমাদের সবার মুখেও চুনকালি দি বাবুচ্চ পুরো এলাকার বদনাম করার আগে এখনো সময় আছে বাইর করো এটা বুঝছো বুঝছ গেলাম আমি আর কি বলবো যাও আস্তে সেই দিয়ে উঠবেন ভাবি দেখছেন শুনছেন আপনার কথাগুলো মানুষ কি ভাববে কি চিন্তা করতে পারে আপনি যে আমার আব্বার মাঝখানে আছেন এটা ভালো দেখায় না কয়জন মুখ বন্ধ করব বলেন কয়জন না ইনফ্যাক্ট কেউই না বলতে শুধু জবা খন্দকার এরকম কিছু ব্যাকটেরিয়া ভাইরাস দেখেন এখন সময় আছে আপনি বাসা ছেড়ে চলে যান না যাব না তো আমার মিশন যতক্ষণ না পর্যন্ত সাকসেসফুল হচ্ছে ততক্ষণ না পর্যন্ত এই বাসা থেকে আমি এক চুলও নড়ব না আর আপনার গেঞ্জিটা প্রচন্ড ময়লা খুলে দিন ধুয়ে দেব আমি এখন টিশার্ট এখানে কেন করব ময়লা গেঞ্জি পরে ঘুরবেন

সেই জন্য আমি ঠাটার রোদের মধ্যে নাই বৃষ্টি নাই মেঘলা হাজির এই বাড়িতে থাকতে চায় আর খালি থাকতে চাই না পাগল নাকি আপনার বাড়ির ভাগছে আপনার মৃত্যু আগ পর্যন্ত বাড়ির ভাগ দিবেন না প্রশ্নই আসে না আমি যতদিন তো আছি ততদিন পর্যন্ত এই বাড়ির একটা কোনা কাল কাউরে দেওয়া হবে না বাইরে মাসে থেকে আরে চেষ্টা কি করি না বহুত চেষ্টা করছে বহুত চেষ্টা করছি কিন্তু জোকের মতন লেগে আছে যায় না জোকের মতন লেগে আছে হ্যাঁ তাহলে জোকের মুখের মতো লবণ দেই কেমনে ঘুম করে ভালাই আরে ডরায় না দুলা ভাই বললাম তো খুন করুন না ঘুম করুন আচ্ছা ওরা আসে পাশে চাই পাশে আপনি ছাড়া কি কেউ আছে না না আর কেউ না এক লাই সাবাস এটাই তো গুম করার জন্য আদর্শ একমাত্র সেই পারে তাকে গুম করা যাইতে পারে আমার এক পরিচিত শুরু হয়ে আছে দশ বছর তখন মনে করেন গুম করে এক্সপার্ট দশ বছরের অভিজ্ঞতা ওরে ইয়ে মনে করেন হালকা রূপ গুম করে ফেলামো কেউ বুঝবো না আর যে গুম হইব হয়তো পাগো আমি ঘুমাইছি আমি ঘুমাইছি সম্ভব অসম্ভব বলে কিছু না বললাম দশ বছরের অভিজ্ঞতা আপনি খালি ফুদি আমার পাশে থাকেন এই ফুয়ের বদলতে আমি তাকে গিয়ে বলবো গুম মেঘলা ঠিক আছে মিশন মেঘলা গুম মিশন মেঘলা গুম

আমার বাসায় মা বোন আছে তো আমি মেয়েদের শরীরে হাত দেয় না আপনি ঢুকে যান খুব ভালো আমি তো ছেলেদের গায়ে হাত দিই

তাকলে আসতে নাকি আর তাছাড়া বড়রা যখন কথা বলে ছোটদের তখন তাকতে না তুই যা আমি ছোট আপনি ছোট কি বড় সেটা এখন মুখ্য বিষয় না ওনার কিছু কথা জানা লাগবে যেটা খুবই ইম্পর্টেন্ট জি বলেন আপনার বাবা আজগর আলী আর আমার বাবা আনোয়ার আলী আপন দুই ভাই আপনার বাবা আমার বাবার কাছ থেকে লেখাপড়া করার জন্য টাকা লাগবে বলে এই পুরো বাড়িটা বন্ধক দেয় আর সেই বন্ধকের টাকা সে না দিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি লিখে নিজের নামে এই পুরো বাড়িটা নিয়ে নেয় আর আমরা পুরো পরিবার রাস্তায় এসে নামি আপনি একটা বার খোঁজ আমরা বেঁচে আছি কি মরে গেছি আর আজকে যেটা করলেন সেটা সম্পর্কের সমস্ত সীমা ভেঙে দিয়েছে আপনার বাবা আমাকে মা গুন্ডা পাঠিয়েছে আমি খবরদার একদম মিথ্যা কথা বলবা না আমি মোটেও তোমারে খুন করার জন্য কোনো গুন্ডা পাঠাই নাই আমি গুম করতে লোক পাঠিয়েছিলাম জি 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 জি

এবার আমি আপনাকে কথা দিচ্ছি আপনার যদি এই সম্পত্তিতে কোনো কিছু প্রাপ্য থাকে সেটা আপনি অবশ্যই পাবেন আমি নিশ্চিত করব। এই তুই কিভাবে নিশ্চিত করবি তুই সম্পত্তি আমি তো তোর কিছু বুঝাই দিই এখনো আমি তোমার সাথে সব বলে রাখতেছি মেঘলা তুমি থাকো এই বাড়িতে থাকো সারাটা জীবন তুমি থাকো আমার কোনো আপত্তি কিন্তু এই বাড়ির একটা ইটের টুকরাও আমি তোমার নামে লেখা দিব না এই বাড়ির কোনো কিছুই তুমি পাবা না আমি বাইসা থাকতেও পাবো না ময়রা গেলেও পাবো কারণ ময়রা গেও আমি বহুত এই বাড়িতে বড় করে থাকবো আসলেই অনেক সরি মানে আব্বার এই ব্যবহারের জন্য আইম সো সরি ইটস ওকে আপনি কেন সরি আমি তো চিনি আমার বাপ দাদাদের তারা ভালো হলে খুব ভালো আর খারাপ হলে খুব খারাপ জি বুঝলাম আমি কি আপনাকে ভাবে হেল্প করতে পারি হেল্প হ্যাঁ করতে পারেন কিভাবে এই মুহূর্তে এখান থেকে বের হয়েছে

এক টাকাও দেবো না আমার কাজ হয় নাই আমার কাজ হবে তারপরে আমি টাকা দেব এই সালার ঘরের সালা আমি কি সত্যি সত্যি মেয়েটার কাছে হাইরা যাবো নাকি তোলা ভাই আপা মরে যাওয়ার পর থেকে আপনার মাতার মধ্যে না মানে কি যেন একটা হয়েছে আগে আপনার ঠান্ডা মাথায় সিচুয়েশন হ্যান্ডেল করতেন এখন সব বিষয় আপনার গরম হয়ে যান হ্যাঁ আপা রে আপা তো তুলে দিয়ে গেছো হ্যাঁ শুনেন আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে যে বুদ্ধিটা দিমু সাপ মরবো লাডিও মামবো কি বুদ্ধি আবার ওই গুমের মতন বুদ্ধি না তো আরে না বিয়া মানে ফাইজ করার জায়গা পাও না আমি এখন পাঁচ দশ লাখ টাকা খরচা করে মায়ের বিয়া দিব এখন মাইয়া একলা জায়গার দাবি করতেছে তাই দিয়ে আমার জান শেষ এরপরে বিয়ার পরে জামাই সুদ্ধা যখন টান দিব আমার পুরা জায়গায় তো আচ্ছা হয়ে যাবো কইলাম না আপনার মধ্যে ধৈর্য কম হয়ে গেছে গা হ্যাঁ আগে শুনবেন পুরাটা অর্ধেক কথা মধ্যে হানিয়ে গেছেন গা পুরো কথা বল কি আমি বলতেছিলাম মানে মেয়েটা লগাম গো তামিমে বিয়ে দিয়ে দেন আর এখন তারপরে মনে করেন বকা দিয়ে মায়ের কি আগে পিছে উপরে নিচে গো আছে না একটা মাত্র মাইয়া পুরা পৃথিবীতে আপনি সারা তারা কোনো মনে করেন যে লোক নাই তাই না ওয়ারিশ নাই এখন আপনি যদি তামিমকে তার বিয়েটা দিয়ে দেন এই মায়ের যে আপনি সম্পত্তি দেন সম্পত্তি পাবে কারা তামিমের তাই তো তামিমের কাছে আর তামিমের সম্পত্তি কার আপনার আপনি বাপকার কার তামিমের তামিমরে যদি দিবেন হেরা তামিমের আমি আপনার আপনার পোলা সব মিলে তামি মিলে আপনার কাছে মিলে ঘরের ভিতরে সম্পত্তি থাকবো আর মায়ের ঘরে থেকে দিল এই ঘরের ভিতরে রেখে দিলেন বন্দি কারাগারে খুব ভালো বুদ্ধি দিচ্ছে বাবু কিন্তু মায়া যদি রাজি না অবশ্যই রাজি হবো আর তার উদ্দেশ্য তো সম্পত্তি আপনি ধরে বললে সে রাজি হবে আর আমার কাছে তো মেয়েটা খারাপ মনে হয় না মনে করেন যে রান্না আবার এক ওর পরিষ্কারে মানে এক নাম্বার আর আমি ওটা বয়স হয়েছে বিয়ে দরকার না তাহলে ঘরের জিনিস ঘরেই থাকলো সবাই আপনার এক লোকটা থাকলেন আর কি

তুমি কই যাইতেছো তোমার তো কোথাও যাইতে দিব না হ্যাঁ কই যাও তুমি আমি তো কোথাও যাচ্ছি না চাচা আলহামদুলিল্লাহ তুমি গেলে আমি জীবন রাখবো কেমনে আমি আমি আমার মন বুঝতে পারছি গোমা আমি আমার মন বুঝতে পারছি আমি আমি সত্যি অত্যন্ত নিশ্চিত প্রচন্ড প্রকৃতির একটা মানুষ আমি পারতাম তোমার মাথার চায় তুই কিন্তু পারলাম না আবে আবে সরকার তুমি আমছিস কেন তোমার কেমন আমছিস তুই আমার আমপিরা কেন মানে ওভারঅ্যাক্টিং কেন করতেছিস চাচা আমার সরকার মনে তোমার কাছে ওভারঅ্যাক্টিং লাগতেছে ভাই স্যার কারে আবি কি বুঝাবো ওভারঅ্যাক্টিং না গো এটা আমাদের বংশের ধারা আপনিই ভাবে আমাদের আবেগের কথা বলি তোমার আব্বাস সরকার এসেছিল আসছিল কোথায় স্বপ্নে স্বপ্নে মানে ঠাটা এক থাপ্পুর মারছে থাপ্পুর বেরা তোর বদমাইশ্বর লোক তুই সারা জীবন আমার জ্বালাইছস আমার সাথে বদমাইশি করছস তাও তোর খাইস মিটে নাই এখন তুই আমার মায়াটা ধরেও জ্বালাইতেছস তার সাথে বদমাইশি করতেছ সে আরো বলছে যে তুই ভালো আছে এখনো সময় আছে ভালো আছে তুই আমার মায়ের পিতৃস্নেহ দিয়া কাছে টেনে তার বেহু মাথায় ছায়া হয়ে থাক তুই ভুলার একটা ঠাটায় সরপায়রা সে সবর থেকে সুইলে গেছে দুইটা মাস তো গো মা দুইটা মাস তো তবে আমার কোনো দুঃখ নাই কারণ এই দুই সরের বদলতে আমি অমানুষ থেকে মানুষ হয়ে গেছি আমি একটু সিদ্ধান্ত দন তুমি গো মা তুমি আমারে কথা দেখো কি কথা আগে কথা তো তুমি

আপনার কি মন খারাপ দেখেন আব্বার তো বয়স হয়েছে অনেক সময় অনেক বলে ফেলে আপনি মনে কিছু নিয়েন না আর আব্বা ভুল কিছু করলে আমি বেয়াদ করতে পারি না তবে অন্যায় করলে আমি প্রতিবাদ করার চেষ্টা করি উনি যে আপনাকে আমাকে বিয়ে করতে বলেছে আপনার যদি মন না পোষায় আপনি না করে দিয়ে বিয়েটা আপনি করবেন না আমার আমার কি লাভ হলো হ্যাঁ ভাইনি ঠিক আছে লস তো হয়নি আপনি বাসা বাইরে ছিলেন এই যে এখন এটি রুমে আপনি থাকতে পারছেন হয়তো রাজত্ব আপনার হয়নি কিন্তু রাজ্যের একটা অংশ তো আপনি দখল করতে পেরেছেন আর আমি মনে করি আপনি এভাবে পুরো রাজত্ব বা প্রাপ্য হক অবশ্যই আপনি অর্জন করতে পারবেন হুম হুম অনেক খুশি এইসব নাটক বাপ ছেলে স্পেশালি আপনার নাটক আমরা দেখতে পাচ্ছি না